প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে মুখ ও নিঃশ্বাসে দুর্গন্ধ। এটা একটি খুবই বিব্রতকর একটি ব্যাপার। সেটা হচ্ছে এটাকে মেডিকেলের ভাষায় Halitosis বলা হয়। ব্যাপারটা হচ্ছে যে যার নিঃশ্বাসে দুর্গন্ধ হচ্ছে বা মুখ বা নিঃশ্বাসে দুর্গন্ধ হচ্ছে, সে কিন্তু বুঝতে পারে না। অনেকাংশে দেখা যায় সে বুঝতে পারে না, কিন্তু তার সাথে যারা থাকে বা তার আশেপাশে যারা থাকে তারা কিন্তু খুবই বিব্রত হয়ে যায়। অর্থাৎ তারা কিছু বলতে পারে না, কিন্তু দেখা যায় তার সঙ্গ এড়িয়ে চলে বা তাকে বিশেষ করে দেখা যায় তাকে এড়িয়ে চলার চেষ্টা করে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু অনেক মানুষের মধ্যেই, আমরা অনেক পেশেন্ট বা সাধারণ আশেপাশে অনেকের মধ্যেই কিন্তু আমরা এই ব্যাপারটা দেখে থাকি, বন্ধু বান্ধব সবার ভিতরেই এই ব্যাপারটা লক্ষ্য করে থাকি। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে এই যে Halitosis বা মুখ ও নিঃশ্বাসী দুর্গন্ধ, এটা কি কারণে হয়, এই কারণগুলো আমি একটু বলতে চাচ্ছি। পাশাপাশি এটা কীভাবে প্রতিরোধ করা যায় এবং সেক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা কতটুকু আমাদেরকে সহযোগিতা করবে, এই ব্যাপারটা নিয়েই খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলতে চাচ্ছি। বেশ কিছু খাবার রয়েছে আমাদের এ ধরনের মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। তার ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট খাবার হচ্ছে রসুন, পেঁয়াজ। এগুলো কিন্তু মুখে দুর্গন্ধের জন্য বা নিঃশ্বাসে দুর্গন্ধের জন্য দায়ী। তারপরে যেটা হয়ে থাকে যে আমরা যে অ্যামাইনো অ্যাসিড যুক্ত যে খাবারগুলো খাই, সেগুলো কি করে আমার কিছু ব্যাকটেরিয়ার সাথে যুক্ত হয়ে সালফার তৈরি করে। এই সালফারও কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এই মুখে দুর্গন্ধ হওয়ার জন্য বেশ দায়ী। তামাকজাত দ্রব্য, বিশেষ করে সিগারেট বা এই জাতীয় নেশা বা অ্যালকোহল যারা খায় তাদেরও কিন্তু মুখে বা নিঃশ্বাসে দুর্গন্ধ থাকে। তা পেটের সমস্যা, হজমের সমস্যা, বদহজম, এগুলো কিন্তু পেটের সমস্যার জন্য দায়ী। তারপরে দাঁত ও মাড়ির সমস্যা, অনেকেরই দাঁতের সমস্যা থাকে, মাড়ির সমস্যা থাকে, তাদেরও কিন্তু দেখা যাচ্ছে যে তাদের এই মুখে দুর্গন্ধ হয়ে থাকে। গলা ও সাইনাসের সমস্যা, হ্যাঁ, ফুসফুসের সমস্যা, ল্যারিংসের সমস্যা, শ্বাসযন্ত্র বা এই আপার রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশন, এগুলো কিন্তু মুখের দুর্গন্ধের জন্য দায়ী হয়। আরেকটা জিনিস হলো শুষ্ক মুখ, ড্রাই মাউথ। আমাদের মুখ যদি শুকনা থাকে সবসময়, সেটাও কিন্তু দেখা যাচ্ছে যে দীর্ঘক্ষণ যদি মুখটা শুকনা থাকে, পানি না খাওয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের দুর্গন্ধের সৃষ্টি করতে পারে।
যাদের ডায়াবেটিসে ভুগছেন তাদের কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। বয়ঃসন্ধিকাল, হ্যাঁ, কিছু বয়ঃসন্ধিকালে দেখবেন ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের নিঃশ্বাসে বা মুখে দুর্গন্ধর সমস্যা থাকে। যারা অপুষ্টিতে ভুগছে তাদেরও আমরা এ ধরনের সমস্যা, মুখে বা নিঃশ্বাসে দুর্গন্ধের সমস্যা আমরা দেখে থাকি। এগুলো মূলত প্রধান প্রধান কারণ যেগুলোতে মুখ ও নিঃশ্বাসে দুর্গন্ধের সৃষ্টি হয়। এখন এটা যদি প্রতিকার করতে হয় আমাদেরকে সেটা কি করতে হবে? সঠিক ওরাল হাইজিন, অর্থাৎ আমাদের মুখের যত্ন নিতে হবে। আমাদের নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে, দিনে অন্তত দুবার খাবার বা প্রতিবার খাবার পরে আমাদের কিন্তু দাঁত ব্রাশ করতে হবে। আমাদের টাটকা ফল শাকসবজি এগুলো খেতে হবে, আপেল, হ্যাঁ, এ জাতীয় ফল খেতে হবে, ভিটামিন সি এ জাতীয় ফল খেতে হবে। তারপরে মাউথ ওয়াশ ব্যবহার করতে হবে, ডেন্টাল চেক আপ এগুলো নিয়মিত আমাদের করতে হবে। তারপরে গন্ধ সৃষ্টিকারী খাবার রয়েছে, এগুলোর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। 2-3 মাস পর পরে আমাদের দাঁতের যে ব্রাশ রয়েছে এটা চেঞ্জ করতে হবে। আমাদের জিভা সবসময় পরিষ্কার রাখতে হবে। আমরা দাঁত পরিষ্কার করি কিন্তু অনেক সময় জিভা কিন্তু পরিষ্কার করা হয় না, আমাদের জিভাও কিন্তু পরিষ্কার রাখতে হবে। ভিটামিন সি তারপরে এটা নিয়মিত খেতে হবে। লবঙ্গ, হ্যাঁ, এ জাতীয় যে মশলা রয়েছে এগুলোও কিন্তু আমরা অনেক সময় এগুলো ইউজ করে যে মুখের দুর্গন্ধ বা নিঃশ্বাসের দুর্গন্ধ এই ব্যাপারটা থেকে অনেকটাই আমরা দূর করতে পারি। এগুলো হচ্ছে মোটামুটি প্রাকৃতিক বা স্বাভাবিক ঘরোয়া কিছু টেকনিকের কথা বললাম, যেগুলোর মাধ্যমে আমরা মুখের বা নিঃশ্বাসের দুর্গন্ধ এটা আমরা দূর করতে পারি। এখন যেটা সর্বশেষ আমি বলতে চাচ্ছি যে এটা আমি শুরুতেই বলেছি, এই ব্যাপারটা কিন্তু খুবই বিব্রতকর একটা ব্যাপার। হ্যাঁ, যারা এ ব্যাপারে অসচেতন তাদেরকে আমি বলবো, তারা যদি প্রাকৃতিকভাবে বিভিন্ন ব্যবস্থা নিয়ে যদি সম্ভব না হয়, এই যে অনেকগুলো নিয়ম বললাম, যে এই নিয়মগুলো পালন করার মাধ্যমে যদি তার এই মুখের বা নিঃশ্বাসের দুর্গন্ধ দূর না হয়, তাহলে অবশ্যই তাকে চিকিৎসার আওতায় আসতে হবে। সহজ কথা, তাকে চিকিৎসা করাতে হবে। চিকিৎসা মাধ্যমে কিন্তু তাদের এই ধরনের সমস্যা দূর করা সম্ভব। কারণ ডাক্তার তিনি যখন রোগীর ইতিহাস নেবে বা তার যেটা মূল সমস্যা, সে মূল সমস্যাটাকে যদি উদ্ঘাটন করে তারপরে যদি চিকিৎসা করা হয়, তাহলে আমরা দেখেছি যে মুখ ও নিঃশ্বাসের যে দুর্গন্ধ, হ্যাঁ, বা Halitosis যেটা বলে, এটাকে কিন্তু আমরা ভালো করতে পারি। এ ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে হোমিওপ্যাথিক যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমাদের বেশ বেশ কিছু ভালো ওষুধ রয়েছে, স্পেসিফিক মেডিসিন রয়েছে, যেগুলো আমরা প্রয়োগ করে, হ্যাঁ, যেগুলো আমরা ব্যবহার করে এ ধরনের বিব্রতকর, হ্যাঁ, যেটা আমরা প্রত্যাশা করি না, এ ধরনের সমস্যাকে কিন্তু আমরা দূর করতে পারি এবং হোমিওপ্যাথিক চিকিৎসা আপনাকে এক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা করবে আমি আশা করি। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন।